যদি আপনার চ্যানেলে কপিরাইট এসে যায় তাহলে কি করবেন, রেখে দিবেন না ডিলিট করে দিবেন? আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব কপিরাইট কেন আসে। কপিরাইট আসার কারণ, আমরা যদি অন্যজনের কোনো কিছু মেটেরিয়াল ব্যবহার করে থাকি, যেমন ফটো, মিউজিক, ভিডিও ছোট ছোট করে কাটছাট করে আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করি, অনেক সময় কপিরাইট এই কারণে এসে যায়। তো কপিরাইট একটা, আরেকটা জিনিস হলো কপিরাইট স্ট্রাইক। এই দুটির ভিতরে দুটি ব্যবধান রয়েছে। আজকে দুটি ভিত্তে যেই ব্যবধান রয়েছে সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে A to Z আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা অনেকেই ইউটিউব চ্যানেল চালাই, কিন্তু অন্যের কিছু ব্যবহার করি ভিডিওটাকে সৌন্দর্য করার জন্য। এটাও খেয়াল রাখতে হবে যে এটা ব্যবহারের কারণে আমার চ্যানেলে কপিরাইট আসতে পারে কিনা। অনেক সময় ইউটিউবের কমিউনিটি গাইডলাইন, যে ওয়াইটি স্টুডিওতে যে কমিউনিটি গাইডলাইন যে রয়েছে, এটা ভঙ্গ করার কারণে অনেক সময় আমাদের কপিরাইট আসতে পারে। তো বিভিন্নভাবে বিভিন্ন ভাবে কপিরাইট এসে যায়। তো আমরা যে ভিডিওটাতে কপিরাইট এসেছে, আমরা এই ভিডিওটা কি ডিলিট করব না রেখে দিব, আজকে এই ভিডিওতে জানিয়ে দেব। যদি আপনার ওই ভিডিওতে অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউ, অনেক লাইক এসে যায়, তাহলে আপনি একটা আমি সাজেশন করব যে আপনার এই ভিডিওটা ডিলিট করার কোনো প্রয়োজন নেই, আপনি রেখে দিতে পারেন। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে আমি এখান থেকে মনিটাইজেশন পাবো কিনা। হ্যাঁ, মনিটাইজেশন আপনি পাবেন এই ক্ষেত্রে, কিন্তু আপনার যদি ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসে যায় তাহলে আপনার কখনই মনিটাইজেশন ক্ষেত্রে আপনার অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে। তো এটা আমি পরে এই সারাংশভাবে আমি জানিয়ে দেব। তো আজকে আমি এখন কপিরাইট নিয়ে কথা বলবো। আপনি চাইলে কপিরাইট যে ভিডিওটাতে এসেছে এটা আপনি আপনার চ্যানেলে রাখতে পারেন, কারণ আপনার এই ভিডিওটা যদি ডিলিট করেন তাহলে আপনার এই ভিডিওতে যত প্রকার আপনার ভিউ এসেছে কিংবা লাইক এসেছে, সাবস্ক্রাইবার এসেছে, আপনার ভিডিওটা ডিলিট করলে আপনার চ্যানেল থেকে এগুলো অটোমেটিকলি ইউটিউব কেটে নেবে। তো আমি সাজেস্ট করব আপনার ভিডিওটা রেখে দেন। আর ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমরা এটা মাথায় রাখতে হবে অন্যজনের কিছু না ব্যবহার করাই আমি মনে করি ভালো।
তো আপনারা আশা করি বুঝতে পারছেন কপিরাইট কেন আসে। কপিরাইট আসে অন্যজনের কোনো কিছু ব্যবহার করলে ওই ব্যক্তি এই ছবি কিংবা ফটো মিউজিকের ব্যক্তি কপিরাইট দিয়ে থাকে। ইউটিউব আপনারা জানিয়ে দেয় যে আপনার এই ভিডিওতে কপিরাইট এসেছে। তো এটা আপনারা সাধারণভাবে ভেবে নিতে পারেন, আপনার প্রাইভেটও করার দরকার নেই, আনলিস্টও করার দরকার নেই, কিংবা ডিলিট করার দরকার নেই। এখন আমি বলবো কপিরাইট স্ট্রাইক কেন আসে। আপনি যদি অন্যজনের কোনো মেটেরিয়াল যেমন ইউজ করে থাকেন আপনার ভিডিওতে, যেমন ফটো, ভিডিও কাটছাট করে আপনার ভিডিওতে ব্যবহার করেন কিংবা মিউজিক, এগুলি ব্যবহারের ক্ষেত্রে ওই যার ইতে আপনি ভিডিও কিংবা ফটো ব্যবহার করছেন ওনাই জানতে পারে, ওই ইউটিউব ওনাকে জানিয়ে দেওয়া হয় যে আপনার ভিডিও কিংবা ফটো ওই চ্যানেলে ব্যবহার করা হয়েছে। আপনি এখানে ওই মেসেজের কারণে উনি তখন আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেয়, যাতে ভিডিওটা ডিলিট কিংবা অফ করে দেওয়া হয় চ্যানেল থেকে। তো এভাবে ওয়াইটি স্টুডিওতে কপিরাইট যে সেটিংটা রয়েছে এর মাধ্যমে আমরা জানতে পারি আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক এসেছে। তো আমরা কপিরাইট স্ট্রাইক আসলে অবশ্যই আপনার চ্যানেলের জন্য ক্ষতি, আপনার এটা আপনার সমাধান করে নিতে হবে। যে ভিডিওটা আপনি শেয়ারছেন কিংবা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসেছে ওটা আপনার রিভিউ আপনার ওই মালিকের সাথে আপনি যদি মিট করে নিতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, শেয়ার করে নিতে পারেন। আর যদি না করেন, অনেকে ভেবে যে কপিরাইট স্ট্রাইক এসেছে এটা ডিলিট করে দিই, ডিলিট করলে আপনার চ্যানেলে মনে করেন স্ট্রাইকটা থেকে যায়। তো এই থাকা ডিলিট করার আগে আমি মনে করি ওই যে মালিক রয়েছে, যে স্ট্রাইকটা দিয়েছে, আপনি তার সাথে মিট করে আপনার চ্যানেলটা নিরাপদ রাখার দরকার, অত্যন্ত গুরুত্বপূর্ণ আর গুরুত্বপূর্ণ আমি মনে করি। আর যদি আপনি স্ট্রাইক এটা আপনার একইভাবে তিনবার আপনার চ্যানেলে এসে যায়, তাহলে আপনার চ্যানেল যে কোনো মুহূর্তে কপিরাইট স্ট্রাইকের কারণে আপনার চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। তো এইসব কিছু মাথায় রেখে যে অন্যজনের কিছু ব্যবহারের ক্ষেত্রে আপনার ভিডিওতে আপনি এটা সবসময় মাথায় রাখতে হবে যে এগুলি করা যাবে না। এটা না করলে আমি মনে করি আপনার চ্যানেলটা 100% নিরাপদ থাকবে। আবার অনেক সময় চ্যানেলের এই কমিউনিটি গাইডের ভঙ্গ করার কারণে অনেক সময় আমাদের কপিরাইট এসে যায়। তো এটা আমরা খেয়াল রাখবো, এটি মেনেই আমরা ইউটিউব চ্যানেলটাকে পরিচালনা করব।
তো কপিরাইট স্ট্রাইক এটা আপনারা বুঝতে পারলেন কপিরাইট কি, কপিরাইট স্ট্রাইক কি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা আপনারা অন্যকে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আমাদের নতুন নতুন যারা চ্যানেল পরিচালনা করি কিংবা চ্যানেল চালাই, এদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। কপিরাইট আসলে অনেকের মাথায় বাজ পড়ে যায়, আরে আমি তো এই ভিডিওটা বানাইছি এত সুন্দর করে, কিন্তু কপিরাইট দিয়ে দিয়েছে। কপিরাইট আসলে তো বুঝতেই পারছেন, আপনার চ্যানেল ভিডিওটা ডিলিট করতে হবে না, আপনি চাইলে এটা রাখতে পারেন। কিন্তু কপিরাইট স্ট্রাইকের ক্ষেত্রে আপনি রাখতে পারবেন না, যে স্ট্রাইক দিয়েছে তার সাথে আপনার মিট করে নিতে হবে, মিট করে আপনি ডিলিট করে দিতে হবে, তাইলে আপনার চ্যানেলটা নিরাপদ থাকবে। কিন্তু এক একবার এক একটা চ্যানেলে তিন তিনবার যদি আপনার কপিরাইট স্ট্রাইক দিয়ে থাকে, তাহলে ওই চ্যানেল যে কোনো মুহূর্তে ইউটিউব ডিলিট করে দিতে পারে। তো আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা আপনাদের রিকোয়েস্ট থাকবে।